আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকার চকবাজারে। চকবাজারে আসার আজকে মূল উদ্দেশ্য হচ্ছে চকবাজারের ঐতিহাসিক যে ইফতার বাজারটা রয়েছে সেই ইফতার বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি চকবাজার শাহী মসজিদের ঠিক সামনে। আর আপনারা হয়তো জানেন যে চকবাজারের যে ইফতার বাজারটা বসে সেটা কিন্তু চকবাজার শাহী মসজিদের সামনেই বসে। ইতিমধ্যেই আমাদের ইফতারির সময় হয়ে এসেছে, তো আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকের ইফতারটা চকবাজার শাহী মসজিদেই করব। আমি এই মুহূর্তে অবস্থান করছি চকবাজার শাহী মসজিদের ভিতরে। চকবাজার শাহী মসজিদ এটা কিন্তু একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি মুঘল আমলে নির্মাণ করা হয়েছিল, তবে পরবর্তী সময়ে বেশ কয়েকবার মসজিদটি সংস্কার করা হয়েছে। সর্বশেষ এটাকে আধুনিকায়ন করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে যে কয়েকটি আধুনিক মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু চকবাজার শাহী মসজিদও বটে। একই সাথে যেমনটা বলেছিলাম, এটি কিন্তু একটি ঐতিহাসিক মসজিদও, যে মসজিদটি মুঘল আমলে নির্মাণ করা হয়েছে। আমি আমার আগের ভিডিওগুলোতে এই মসজিদের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখিয়েছি। তো আজকে আমি চলে এসেছিলাম মূলত চকবাজারের ইফতার বাজার ঘুরে দেখার জন্য। আর এখানে এসেই দেখতে পেয়েছিলাম যে চকবাজারের যে ঐতিহাসিক ইফতার বাজারটা বসে সেই বাজারটা কিন্তু চকবাজার শাহী মসজিদের ঠিক সামনেই বসে, যার জন্য আমি এখন চকবাজার শাহী মসজিদের ভিতরে এসেছি আজকে ইফতার করার জন্য। এখন কিন্তু যেমনটা বলেছিলাম ইফতারের সময় হয়ে এসেছে, আর একে একে কিন্তু মুসল্লিরা মসজিদে আসতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে চলে আসছি হচ্ছে পুরান ঢাকাতে। তো গত ভিডিওতে আমি চেষ্টা করেছিলাম যে পুরান ঢাকার যে ইফতারি বাজারটা সেটা আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো এই মসজিদটার নাম হচ্ছে চকবাজার শাহী মসজিদ। এটা পুরান ঢাকার একটা ঐতিহাসিক মসজিদ। আমি এই মসজিদে আজকে ইফতার করব আর ইফতারের কিছু অংশ আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর কিন্তু খুব বেশিক্ষণ সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আজান হবে। আর এখন কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু মসজিদে আসা শুরু করেছে। তো আমরা এখন আমি বিশেষ করে একটা লাইনে বসলাম। এখানেও অন্যান্য মসজিদের মতোই খুব সুন্দর করে লাইন করে করে একটা লাইন শেষ হলে বা একটা কলাম শেষ হলে পরে গিয়ে লোকজন আরেকটা কলামে বসে। একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে আর কি সবাই বসার চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ, ইফতার শেষ করার পরে এখন মাগরিবের নামাজ আদায় করার জন্য সবাই মসজিদের নিচের ফ্লোরে চলে এসেছে। মূলত ইফতারির আয়োজন করা হয়েছিল দোতলাতে, আর দোতলা থেকে আমি যখন নিচের দিকে যাচ্ছিলাম তখনই কিন্তু আমি এই নকশা বা ডিজাইনটা দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে মূলত চকবাজার শাহী মসজিদের একটি নকশা বা ডিজাইন।
আলহামদুলিল্লাহ, ইফতার শেষ করলাম এবং মাগরিবের নামাজ আদায় করে এখন বের হচ্ছি চকবাজার শাহী মসজিদ থেকে। আর যেমনটা বলছিলাম যে চকবাজার শাহী মসজিদের সামনেই কিন্তু বসে হচ্ছে ইফতারির বাজার। তো এখন আমি এই মুহূর্তে আসি হচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
খালি ঈদের অফারে যেখানে এখানে দুশোর মাল আছে একশো মাল পঞ্চাশ। এই যে খালি ঈদের অফারে কম দাম, এই যে খালি ঈদের অফারে কম দাম, খালি হাফ দাম, ঈদের অফারে হাফ দাম। এই যে দুশো মাল আছে একশো মাল পঞ্চাশ, এই যে ঈদের অফার লাগছে, এই যে এদিকে খালি হাফ দাম, এই যে।
চকবাজার থেকে একটা রিক্সা নিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে শাহবাগের দিকে, আর শাহবাগ থেকে তারপর আবার চলে যাব হচ্ছে উত্তরাতে। তো আমি আজকে চেষ্টা করেছিলাম চকবাজারের ঐতিহ্যবাহী যে ইফতারির বাজার, সে বাজারটা আপনাদের ঘুরে দেখানোর। তারপর আমি আজকে ইফতার করেছি চকবাজার শাহী মসজিদে, তারও কিছু অংশ আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তো এখন যাচ্ছি হচ্ছে শাহবাগে, শাহবাগ থেকে উত্তরা যেমনটা বললাম। আর শাহবাগ থেকে উত্তরাতে যাবো হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ। ও বাসটার নাম পরিবর্তন করে এখন আবার রাখা হয়েছে এয়ারপোর্ট পরিবহন। একজনে কমেন্ট করছিলেন কত কয়েকদিন আগে দেখছিলাম যে ভাই বঙ্গবন্ধু এভিনিউতে এখন আর নাই। হ্যাঁ, বঙ্গবন্ধু এভিনিউর নাম পরিবর্তন করে এয়ারপোর্ট পরিবহন করা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর পুরান ঢাকা থেকে চলে যাচ্ছি আবার উত্তরাতে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো যেগুলো দেবো সেগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ।